তাফসিরে মুফাসসিরিন ইকরাম লিখেছেন আল্লাহ পাক ওলিদের অনুসরণ করতে এখানে সব ওলির কথা, আউলিয়া যেহেতু বহু বচন, কোন ওলির অনুসরণ দরকার নেই, এই জন্যে বলেছেন। আল্লাহ যেহেতু ভবিষ্যৎ জানে না জানে না, বলেন বলেন বলেন, আল্লাহ পাক খুব ভালোভাবে জানেন ভবিষ্যতে এমন বান্দা দুনিয়াতে আসবে, ওরা আমি আল্লাহর চাইতে ওদের আব্বাকে বড় মনে করবে। আজ যেটা বাংলাদেশে সবচাইতে বেশি, আল্লাহর আলোচনা শোনাবেন না, আব্বার কথা বলেন খুব খুশি, সে যে আব্বা যে ধরনের হোক। অনেকে আল্লাহর চাইতে আব্বাকে বাবাকে বড় মনে করবে, এই জন্যে আল্লাহ আগে সতর্ক করার জন্য নিষেধ করলেন। কালিলাম মা তাযাক্কারুন, আফসোস আল্লাহর এই আলোচনা থেকে উপদেশ গ্রহণ করবে খুব কম মানুষ। আমরা যেন ওই কম মানুষের ভেতরেও থাকতে পারি, সরি বলেন আমিন। সূরা নাহলের এই নব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক ছয়টা বিষয় আলোচনা করেছেন, তিনটা আদেশ আর তিনটা নিষেধ। আল্লাহর আদেশ মানাও ফরজ, নিষেধ মানাও বলেন না কেন? তাহলে ছয়টা ফরজ এই আয়াতে আছে। একটা একটা করে ব্যাখ্যা করে যতটুকু আমাদের মেধায় আছে এখান থেকে নিয়ে আমাদের বাস্তব জীবনে আমরা মিলিয়ে দেখব আসলে আমরা এই আয়াতটা প্রতি জমার দিন যেটা আরবিতে শুনি ওটা আমাদের জীবনে মিলছে কিনা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা। অবশ্যই আমি আল্লাহ নির্দেশ করছি বিল আদলি, দুনিয়াতে তোমরা ন্যায় বিচার করবা। কি বিচার? দ্বিতীয় নম্বর হল ইহসান, ভালো ব্যবহার করবা। ওয়া ইতাই যিল কুরবা, নিকট আত্মীয়দের খোঁজ খবর রাখবা। এই তিনটা কাজ যদিও আমরা মুআমালাত মুআশারাত ইসলামের একটা অন্যতম বিধান, সাধারণ জিনিস মনে করি, এ আর কি মানুষের সাথে হাসি মুখে কথা বলা, এটাও যে ইবাদত অনেকে জানেই না। অকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে কথা বললে ভালো ভালো কথা বলো। যদি কেউ হাসি দিয়ে কথা বলা শুরু করে, সালাম দিয়ে, তাহলে তার সাদগা দেওয়ার সওয়াব হয়। অথচ মুখ গমরা করে থাকে, কথাই বলতে চায় না, আর কথা বললেই গালি দেয়। না গালি এলাকায় নেই।
এতদিন পর্যন্ত অনেকেই জানতাম মোনাফিকদের আচরণ বা আলামত তিনটা, আয়াতুল মুনাফিক সালাসা, মোনাফিকের আচরণ চিহ্ন তিনটা জানতাম। আমি হাদিসে চারটা পর্যন্ত পেয়েছি। কথা বললেই মিথ্যা কথা বলে, ওয়াদা করলে খেলাফ করে, আমানত রাখলে খেয়ানত করে। চার নম্বরে মোনাফিকের যার মাঝে রোগ আছে তাদের ভেতরে যারা ঝগড়া হলেই গালি দেয়। সুতরাং যারা ঝগড়া হলে আগে গালি দেন, মন মেজাজ খারাপ হয়ে গেলে আগে গালি দিয়ে শুরু করেন, বুঝতে হবে মোনাফিকের জার তার ভেতরে আছে। আল্লাহ আমাদেরকে যেন বাঁচিয়ে দেন, জোরে বলেন আমিন। তিনটা আদেশ করার পরে আল্লাহ পাক বলেন তিনটা নিষেধ আমি তোমাদেরকে করলাম। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ। এক নম্বরে তোমাদের নিষেধ করা হচ্ছে তোমরা ফায়সা কাজ করবে না, মনকার মন্দ কাজে জড়াবে না, আল বাগি সীমা লঙ্ঘন করবে না। আল্লাহ পাক বলেন এই তিনটা আদেশ তিনটা নিষেধ করার পরে ইয়াইসুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এই ওয়াজগুলো আমি আল্লাহ নিজে তোমাদের করলাম। এ ওয়াজ কার? বলেন বলেন। ওয়াজ আমির হামজা করে না, ওয়াজ সরাসরি করছে আল্লাহ নিজে, আমি অ্যাডভার্টাইজ করছি শুধু। সুতরাং বাংলাদেশে যারা ওয়াজ বিরোধী, যারা তাফসির বিরোধী, ওরা সরাসরি আল্লাহ বিরোধী। কক্সবাজারে হয়তো এরকম মানুষ খুব কম, এগুলো কুষ্টিয়াতে বেশি। লালনের মাজারে তিন দিন একাধারে চলছে আল্লাহর নাম নিয়ে গাঁজা খাওয়া, কোনো অসুবিধা নেই, আরো পুলিশ দিয়ে পাহারা দেওয়া হয়। অথচ কুষ্টিয়াতে, চুয়াডাঙ্গা এই সমস্ত জায়গায় তাফসির মাহফিল লেখা দেখলে আগেই চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া লাগবে। কেন? এ সালে সওয়াব হয়, তেষট্টি দিন ব্যাপী অনুষ্ঠান হয়, সাত দিন ব্যাপী মেলা হচ্ছে। মেলার নাম দিয়েছে বই মেলা, বই খুঁজে পাওয়া যায় না। মেলার নাম দিয়েছে শিশু মেলা, শিশু নেই, শুধু শিশুর খালার আর মামারা। এই সমস্ত জায়গার কোনো অনুমতি নেই। ইসালে সওয়াব হচ্ছে সারা রাত। আঞ্জুমানে কি নাম দিয়ে উল্টা পাল্টা গোসল শরীফ, নর শরীফ, কি শরীফ হচ্ছে, কোনো শরীফে কোনো সমস্যা নেই, যত সমস্যা কোরআন শরীফ। এক কথা বলেন, তাহলে ওয়াজ করেন কে বলেন তো? আল্লাহ নিজে ওয়াজ করেন। ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তিনি তোমাদেরকে ওয়াজ করছেন। আশা করা যায় আল্লাহর বান্দারা আল্লাহর এই ছয়টা ওয়াজ যদি মেনে নেয় তাদের উপকার হবে। দেখি আল্লাহর ওয়াজগুলো আমরা অ্যাডভার্টাইজ করি, কেমন উপকার পায় দুনিয়াতে। প্রথম নাম্বারে আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন, নির্দেশ দিচ্ছেন আমরা যেন দুনিয়ায় ন্যায় বিচার করি। কি বিচার? ন্যায় বিচার কাকে বলে? আইন দাল লাম আদল মামান আল আদাল লগাতানা সারহান। আদল কত প্রকার কি কি? তাফসিরে আমি পেয়েছি আদল প্রধানত তিন প্রকার। কয় প্রকার? এক প্রকার আদল হচ্ছে আল্লাহর সাথে ন্যায় বিচার, দ্বিতীয় নম্বর রাসূলের সাথে ন্যায় বিচার, তিন নম্বর আল্লাহর সৃষ্টি জগতের সাথে ন্যায় বিচার। আল্লাহর সাথে ন্যায় বিচার কি? এ কোরআনে আল্লাহর শরীয়তের বিধান দিয়েছেন পাঁচশো। জেলখানায় থাকাকালীন সৌদি আরবের একজন লেখক, এটা সরান তো, ওনার আরবিতে লেখা, বাংলায় ভাষান্তর করা জনাব নূর হোসেন মজিদ নামে এক ভদ্রলোক করেছে বাংলায়। ওখানে আল্লাহর অঙ্গীকার আল কোরআনে পাঁচশত। আমি বইটা প্রায় আট নয় বার এই তিন বছরে পড়েছি, আমার আমার প্রায় মুখস্থ হয়ে গেছে। আমি দেখেছি ওখানে আল্লাহর পাঁচশো আয়াত আছে কোরআনের শরীয়তের বিধান, যেটা আল্লাহর অঙ্গীকার। এগুলো যদি কোনো মানুষ বাস্তবে মেনে নেয় সে যেন আল্লাহর সাথে ন্যায় বিচার করলো। তার ভেতরে আজকের আয়াতে আছে ছয়টা। কয়টা? না, এটা কি ডিস্টার্ব করে বারবার, এই জন্য এগুলো লাগাতে নিষেধ করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, তাহলে আল্লাহর সাথে আদল আজকের এই ছয়টা বিধানও যদি আমরা অন্তত বাস্তবে মিলাতে পারি, তাও কিছুটা হলো আল্লাহর সাথে ন্যায় বিচার হবে। দেখি সামনে যাই। দ্বিতীয় নম্বর ন্যায় বিচার রাসূলের সাথে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চল্লিশ থেকে তেষট্টি এই তেইশটা বছরে তিনি যা করেছিলেন ওইটা আপনার প্র্যাকটিক্যাল লাইফে মেনে নেওয়ার নাম ন্যায় বিচার।
হ্যাঁ, এখন অনেকে বলতে পারে আমি কিন্তু প্রথম এক থেকে চল্লিশ পর্যন্ত মানি। কোরআন হাদিসে এক থেকে চল্লিশ পর্যন্ত আপনি যদি নবীজিকে না মানেন আপনি জাহান্নামে যাবেন, এমন কথা আমি পাইনি। কিন্তু চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছরের একদিনও যদি আপনি না মানেন আপনার খবর আছে। কথাগুলো বোঝার চেষ্টা করেন। আজ বাংলাদেশ সহ বিশ্বে দুই রকম ইসলাম পালন করার পেছনে কারণ এই দুইটা। নবুয়তের আগে তেইশ বছর, নবুয়তের পরে তেইশ বছর। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলেন আল্লাহু আকবার। আলেম যারা আছেন তাদেরকে একটু খেয়াল করার জন্য বলছি, আল্লাহ গ্যারান্টি দিয়ে আয়াত শুরু করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, অবশ্যই তোমাদের জীবনের জন্য সর্বোত্তম আদর্শ লুকিয়ে রেখেছি আমি রাসূলুল্লাহর জীবনে। কার জীবনে? আল্লাহ পাককে আমাদের নবীজির নাম জানেন না? বলেন বলেন। তিনি তো আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ছিলেন এক থেকে চল্লিশ বছর পর্যন্ত, এইটা তার নাম ছিল। এর আগে হয়তো মানুষ তাকে সাদিক বলে ডাকতো, আল আমিন বলে ডাকতো, কিন্তু রসুলুল্লাহকে বলতো না। তিনি রসুলুল্লাহ হয়েছিলেন, নবুয়ত পেয়েছিলেন, নবী হয়েছিলেন কত বছর বয়সে? এই বলেন বলেন। তাহলে এক থেকে চল্লিশ বছর পর্যন্ত তিনি ছিলেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আমি যেমন আমির হামজা ইবনে রিয়াজ, তিনিও ওইভাবেই পরিচিত ছিলেন। পুরা আরব জাহানে তাকে নাম ধরে ডাকতো মোহাম্মদ বিন আব্দুল্লাহ। এখনো পর্যন্ত মিডিল ইস্টে যেয়ে দেখেন তারা বাবার নামকে জুড়ে দিয়ে ডাকে। ছেলের নাম যদি হয় আব্দুর রহমান, তাহলে বলে আবু আব্দুর রহমান, আব্দুর রহমানের পিতা। যতগুলো সাহাবীর নাম আপনি দেখবেন অধিকাংশ বাবার নামের সাথে জুড়ে দেওয়া। আব্দুল্লাহ বিন মাসউদ, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আল্লাহ রাব্বুল আলামিন এক থেকে চল্লিশ বছর পর্যন্ত নবীজির এই জীবনে তিনি সতেরো বছর থেকে সংগঠন আরম্ভ করেছিলেন হিলফুল ফুজুল দিয়ে, শান্তির সঙ্গ। এখান থেকে চল্লিশ, এই তেইশ বছরে তিনি সামাজিক রাজনৈতিকভাবে বিভিন্ন কর্মকাণ্ড তিনি আঞ্জাম দিয়েছিলেন পরিবারে আর সমাজে। একটা শত্রু পুরা আরব জাহানে তার ছিল না, সিরাত ইবনে হিশাম বলছে। আর রাহিকুল মাখতুমিয়াও আছে, একটা শত্রু তার ছিল না, সবাই তাকে অধিকাংশই নামের পরিবর্তে বলতো আল আমিন যাচ্ছে, আর সাদিক যাচ্ছে। যখনই তিনি চল্লিশ বছর বয়সে কোরআনে কারিম পেলেন, নবুয়ত পেলেন, নবী হয়ে গেলেন, এখন তার নাম আর মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নেই, এখন হয়ে গেছেন তিনি রসুলুল্লাহ। আগের তেইশ বছরে একটা শত্রু যার নেই, পরের তেইশ বছরে বিরাশি বার তাকে ডাইরেক্ট হত্যা করার জন্য ইহুদিরা চেষ্টা চালিয়েছে। মানুষ তো একই আছে, আগেও যা ছিল পরেও তাই, শুধু নাম পাল্টিয়ে হয়েছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর জায়গায় রসুলুল্লাহ। এই কথা বলেন। আজ আমরা বাংলাদেশ সহ বিশ্বে যারা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজগুলো করছে তাদের শত্রু হবে না, হওয়া সম্ভব না। কিন্তু যারা রসুলুল্লাহর কাজ আরম্ভ করবে তাকে যদি বিরাশি বার টার্গেট করা হয়, অন্তত আপনাকে আট বাদ দিয়ে যদি দুই থাকে দুই বারও টার্গেট হবে। এখানে উল্টা বলছে আমরাও তো নবীওয়ালা কাজ করি, আমার তো কিছু হয় না। না, ওটা আপনার নবীওয়ালা কাজ না, ওটা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ। নবীওয়ালা কাজ আরম্ভ হয়েছে নবী হওয়ার পরে। কত বছর বয়স বলেন বলেন? রসুলুল্লাহর সাথে তাহলে ন্যায় বিচার যদি করতে হয়, এই চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর অক্ষরে অক্ষরে আপনাকে মানা লাগবে, তাহলে ন্যায় বিচার হবে। তিন নম্বরে ন্যায় বিচার সৃষ্টি জগতের সাথে, তার মানে সর্বোত্তম সৃষ্টি যারা মানুষ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীতে যত সৃষ্টি আমি বানিয়েছি সবচাইতে উত্তম এবং সুন্দরভাবে বানিয়েছি আমি মানুষকে। মানুষ আল্লাহর সবচাইতে সর্বোত্তম সৃষ্টি, সবচাইতে দামি সৃষ্টি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সম্মান দিয়েছি। পৃথিবীতে ন্যায় বিচার করা লাগবে আল্লাহর এই মানুষের উপরে। অথচ এই ন্যায় বিচারটা এখন দিন দিন উঠে যাচ্ছে। জোর যার মুল্লুক তার।
জোর যার, মুল্লুক তার, ক্ষমতা যার, রায় তার। ক্ষমতা যার, রায় তার। এই কারণে আমি তিন বছর ভেতরে। এটা যদি না হতো তাহলে এতদিন আমারে বেকার এই এই ছোট্ট ঠুনকো মামলা নিয়ে তিন বছর থাকা লাগতো না। ক্ষমতা যার, বলেন বলেন, রায় তার। ক্ষমতা যার, রায় তার। এইটা ছিল মিশরের বাদশাহ আজিজ মেসরের জামানায়। হযরতে ইউসুফ নবীকে বাজার থেকে কিনে তার স্ত্রীর কাছে একজন দিয়ে গেল, স্ত্রীকে উপহার দিল। আস্তে আস্তে তিনি যৌবন পেলেন। হযরতে ইউসুফ নবী আলাইহিস সালাম যখন বড় হতে লাগলেন, জোলাইখা নামে আমি ঘটনা বলার উদ্দেশ্য না, আমার এখান থেকে শিক্ষা বের করা একটা উদ্দেশ্য, খুব খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকালাল্লাযী ইশতারাহু মিন মিসর লিমারাতিহি আকরিমি মাসওয়াহু আসা আইয়ানফা'ানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা। এর সার কথা হচ্ছে, এই মহিলা তার স্বামীকে বলেছে, এই ছোট্ট সন্তানটাকে হয় আমরা নিজের সন্তান হিসাবে গ্রহণ করি, অথবা এই সন্তান আমাদের অনেক উপকারে লাগবে। আল্লাহ পাক বলেন, এভাবে করে আমি ইউসুফকে প্রতিষ্ঠিত করলাম তার বাড়িতে। অথচ তার ভাইরা যখন তাকে বিক্রি করে দিচ্ছিল, সে সময় প্রায় তিনটা কথা তার নামে তহমত লাগিয়েছিল। এক নম্বরে বলেছে, আমাদের এটা গোলাম বাড়ি থেকে চুরি করে পালিয়ে যায়, এই জন্য আমরা বিক্রি করে দিচ্ছি। দুই নম্বরে বলেছিল, এ গোলামের চরিত্র ভালো না। তিন নম্বরে বলেছিল, এ গোলাম আমাদের অনেক কিছু চুরি করে পালাচ্ছিল। ইউসুফ নবীর চরিত্রের বিরুদ্ধে যে তিনটা কথা তার ভাইরা বলেছিল, একটাও সত্য। অথচ হযরতে ইউসুফ ওই সময় ছোট মানুষ, বারো বছর বয়স, কিচ্ছু বলেন নাই, খালি শুনছিলেন আমার ভাইরা বলছে কি। আজ পৃথিবীতে অনেক জায়গায় এমন আছে, আমাদের বিরুদ্ধে যে কথাগুলো বলা হয় শুধু শোনা ছাড়া প্রতিবাদ করার কোনো জায়গাও আমাদের নেই। বাস্তবের দিকে তাকান, ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, মামলার আয়ু পুলিশ, ম্যাজিস্ট্রেট ওদের, বিচারক ওদের, জজ ওদের, মামলায় যা যা লিখেছে সব ওরা নিজেরাই লিখেছে। আপনাকে বলবে এখানে সই করে দেন, আপনি যদি সই নাও করেন এমন কায়দায় সই করে নেবে মনে হচ্ছে যে আপনারই সই।
সব কিছুই ওদের আপনি নীরব দর্শকের ভূমিকা পালন করে শুধু দাঁড়িয়ে থাকবেন আর দেখবেন ইউসুফ নবীর মতো, আল্লাহ আমি এখন করব কি, কিচ্ছু করার নেই আমার। যদি আমি একটু উস বিষ করি তাহলে এই যে ক্রেতা এ চলে যাওয়ার পরে আমার ভাইরা বারো জন এগারো জন আমারে ছাড়বে না, মেরে ফেলবে। আর যদি আমি কিছু না বলি, কিচ্ছু না বলে যদি চুপ করে থাকি, অন্তত এখান থেকে এই ক্রেতা আমাকে নিয়ে যে দেশে যাবে জীবন বাঁচানো অন্তত যাবে। আমি যদিও বিক্রি হয়ে যাচ্ছি, আজ বিশেষ করে বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় আলেম এবং মুসলমানেরা ঠিক নবী ইউসুফের মতো অসহায় অবস্থায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুযঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। সূরা কাসাসের পাঁচ নম্বর আয়াতে আছে, ফেরাউন চেয়েছিল এই পৃথিবীর ময়দান থেকে একটা মাত্র দলকে ধ্বংস করে বিদায় করে দিতে পারলে আমার সবকিছু টিকে থাকবে। ওই দেশে বিভিন্ন দল বিদলে মানুষদেরকে বিভক্ত করে দিত। আজও আমাদের এক জায়গায় অনেকেই হতে দিতে চাচ্ছে না। ছোটখাটো বিষয় নিয়ে দল বিদলে বিভক্ত করে আমাদেরকে ফেরাউনের মতো আলাদা আলাদা করে শক্তি হারিয়ে ফেলছে। ফেরাউন চেয়েছিল এরা যদি সব এক হয়ে যায় তাহলে আমার রাজত্ব টিকবে না, এই জন্যে ছোটখাটো বিষয় নিয়ে মতভেদ তৈরি করে আলাদা আলাদা দল বানিয়ে ওই সমস্ত কোনো দলের ওপরে ফেরাউনের টার্গেট ছিল না, শুধুমাত্র একটা দলকে টার্গেট করেছিল, সেটা হবে মুসা আলাইহিস সালামের দল। আজও বিশ্বের অনেক জায়গাতে আপনি তাকান, যে বিষয় শরীয়তে মরণের পরে কবরে ওই বিষয়ের প্রশ্ন হবে না, এরকম বিষয় নতুন করে সামনে এনে উনি আলাদা দল বানিয়েছে। উনি আল্লাহু আকবার বলে হাত বাঁধে বুকে, উনি আলাদা। অথচ মরণের পরে আপনাকে আল্লাহ কিন্তু জিজ্ঞাসা করবে না, হাত কোথায় বাঁধ দিস বল, বলবে। আপনি যদি শুধু আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেন তাও অসুবিধা নেই, হাত যদি বুকে বাঁধেন তাও অসুবিধা নেই, যদি নাভিতে বাঁধেন তাও অসুবিধা নেই, যেখানে সেখানে বাঁধলেই নামাজ হবে, ছেড়ে দিলেও সমস্যা না।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার মাযহাব যারা মেনে চলে তারা দেখেছি সৌদি আরবে কাবা শরীফে মসজিদে নববীতে আল্লাহু আকবার বলার পরে হাত ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে। আমি প্রথমে ওইটা প্রথমে জানতাম না। কাবা শরীফে নামাজ পড়তে গিয়ে যদি আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দাঁড়িয়ে আছে, আমি মনে করছি ওর মনে নেই, খালি গোতা মারছে, ও তো আমার ভাষা বলছে না। নামাজ শেষ পর্যন্ত ছেড়ে দিয়েছে, কালো আফ্রিকায় বাড়ি, আমার দিকে তাকিয়ে বলছে কি, মানে ওর ভাষা দিয়ে যে কি আপনি গোতা দেন কেন? আচ্ছা এই নিয়ম তো অন্তত আমাদের দেশে আমি পাইনি, অন্তত হাত আপনি বুকে বাঁধেন নাই, নাভিতে বাঁধেন, হচ্ছে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছেন, এটা তো আমি জানতাম না আগে। পরবর্তীতে আমার সাথে যারা ছিল তারা বলছিল যে এরা এই মাযহাব মেনে চলে, অসুবিধা নেই। আমার ভাইরা আপনি মিলান, এ বিষয়টা নিয়ে কবরে আপনাকে প্রশ্ন করা হবে না, এটা আপনার সিলেবাসেও নেই। সিলেবাসে যে পাঁচটা বিষয় আছে আমি সামনে আসব, ওর ভেতরে এইটাও অন্তত নেই। অথচ আমিন জোরে বলবেন না, আসতে বলবেন। এই নিয়ে একদল আলাদা হয়ে মসজিদ পর্যন্ত আলাদা বানিয়েছে। এটা ইহুদি খ্রিস্টান বাদ দিলাম, অনেক নামধারী মুসলমান মোনাফিকেরা সূক্ষ্ম ষড়যন্ত্র করে এই ছোটখাটো জিনিস দিয়ে আমাদের আলাদা আলাদা করে আমাদের শক্তি হারিয়ে ফেলেছে। ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাসাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সূরা আনফালের দশ দশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে। আল্লাহ পাক বলেন, আল্লাহর ইতাআত করো, রসুলের আনুগত্য করো, সাবধান, তোমরা নিজেরা নিজেদেরকে বিচ্ছিন্ন করে ফেলো না, তোমরা পরস্পর মতবিরোধ তৈরি করো না, তাহলে তোমাদের হাওয়া কমে যাবে। অতাযহাবা রিহুকুম অসবিরু শব্দের দিকে খেয়াল করেন, অতাযহাবা রিহুকুম, তোমাদের বাতাস বেরিয়ে যাবে। বাতাস বেরোনো মানে, আমি আয়াতের তাফসির পড়ার পরে বুঝতেছিলাম না। একবার যশোরে একটা অনুষ্ঠানে যাবার সময় থানার সামনে দিয়ে যেতে যেতে দেখি থানার ভেতরে অনেকগুলো প্রাইভেট মোটরসাইকেল পুরাতনতা পড়ে আছে। নিচের দিকে তাকিয়ে দেখলাম অধিকাংশ মোটরসাইকেল প্রাইভেটের চাকায় হাওয়া নেই, আর হাওয়া না থাকলে ওগুলো সব মুখ থুবড়ে পড়ে থাকে। কথা বলে না কেন? এই যে হাওয়া না থাকলে ওর চলার ক্ষমতা নেই, নড়ার ক্ষমতা নেই, দেখতেও যেন কেমন লাগে। মুসলমানদের ভেতরে যখন ঐক্য নষ্ট হয়ে যায় তখন আল্লাহ পাক বলেন তাদের বাতাস, তাদের শক্তি বের হয়ে যাবে, তখন যে এসে থাপড় দেবে। আর এটা অলরেডি এখন আরম্ভ হয়েছে।
আন্তর্জাতিক বিষয়টা আমি পরে বলবো, এটা দেশীয় রাজনীতিতে দেশীয় সূক্ষ্ম ষড়যন্ত্র এইটাই, এই জন্য আমরা এক জায়গায় হতে পারি না। ফেরাউন ঠিক এই কাজ করে ওই মিশরের ভেতরে আলাদা আলাদা দল করে কয়েকশো দল বানিয়েছে, কোন দল তার